বন্ধুরা, এখন তো প্রচুর কাঁচা আম পাওয়া যায়, আমি তাই কাঁচা আম নিয়েছি আর কালো রাই সর্ষে নিয়েছি। আমি কাঁচা আমের তেল কাসুন্দি বানিয়ে দেখাবো। যখন কাঁচা আম থাকবে না তখন কিন্তু এই কাঁচা আমের tel kasundi খুব ভালো লাগবে খেতে। তবে চলো এখন আমি কাঁচা আমের tel kasundi বানিয়ে নিই। প্রথমে আমি সর্ষেগুলোকে গুঁড়ো করে নেব। আমি সর্ষেগুলোকে ভালো করে ধুয়ে রোদে শুকনো করে নিয়েছি। এখন খুব মুচমুচে হয়ে শুকনো হয়ে গেছে। এবার আমি প্রথমে সর্ষেগুলোকে গুঁড়ো করে নেব। শিলে গুঁড়ো করে নিচ্ছি, আর আপনারা চাইলে মিক্সচারেও গুঁড়ো করে নিতে পারেন। এই সর্ষে গুঁড়োগুলোকে ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে। যাতে না বাতাস লাগে তার জন্য ঢাকা দিয়ে দিলাম। এখন সব সর্ষেগুলো গুঁড়ো করে নিয়েছি, একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আমি সর্ষেটা গুঁড়ো করে নিয়েছি। এবার কাঁচা আমগুলো ভালো করে ধুয়ে আমি এখন খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে করে সব আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। এখন কাঁচা আমের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আমি 150 গ্রাম সর্ষে নিয়েছি আর পরিমাণ মতো 500 গ্রাম আম নিয়েছি। আর আপনারা যেমন পরিমাণে আম নেবেন সেই পরিমাণে সর্ষে নিতে হবে। এখন আমি গ্রেট করা আমটাকে এখন সর্ষের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্রেট করা আমটা আমি এখন সর্ষের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা একটু বেশি করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সরষের তেল। এই উপকরণগুলো দিয়ে একসঙ্গে ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। একটু শক্ত শক্ত হয়ে গেছে, আমি তার জন্য আবার একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। এটা তেল কাসুন্দি হবে, একটু তেল বেশি করে দিতে হবে। তেলটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো জল দেওয়া চলবে না, জল দিলে কিন্তু ভালো হবে না আর বেশি দিন কিন্তু থাকবে না। এখন সব উপকরণ দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি কাঁচের পাত্র নিয়েছি, এই কাঁচের পাত্রের মধ্যে রেখে দেব। এখন কাসুন্দিটা জারের মধ্যে রাখার আগে আমি জারের মধ্যে এখন অল্প করে একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার এই জারের মধ্যে আমি এখন কাসুন্দিটা ভরে দিচ্ছি। এখন সব কাসুন্দিটা জারের মধ্যে ভরে দিয়েছি। আমি এর ওপরে আবার সরষের তেল দিয়ে দিচ্ছি। এখন ভরে দিয়ে ভালো করে ঢাকাটা লাগিয়ে দিচ্ছি, যাতে না বাতাসটা ঢোকে। আমি 150 গ্রাম সরষের তেল দিয়েছি। আর এই কাসুন্দিটা এখন সম্পূর্ণভাবে আমার তৈরি হয়ে গেছে। আর আপনারা এইভাবে বাড়িতে বসে বানাবেন, খুব সহজেই বানাতে পারবেন। আর এই কাসুন্দি 3 দিন পর ব্যবহার করবেন, আর মুখে দিলে কিন্তু প্রচুর ঝাঁঝ হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। অবশ্যই এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন।